আচ্ছা, মশলার সাথে আগুনের প্রেম কেমন হয়? তারই উত্তর নিয়ে এসেছি আজকের রেসিপিতে, পোড়া মশলার ঝাল মুরগি। চলুন শুরু করা যাক আজকের এই রেসিপি। প্রথমে ম্যারিনেশনের জন্য লাগবে টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সর্ষের তেল। সমস্ত উপকরণগুলোকে চিকেনের মধ্যে দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেশন মানেই ধৈর্যের পরীক্ষা। যতক্ষণ অপেক্ষা ততটাই বাড়বে স্বাদের গভীরতা। আমার হাতে সময়টা কমই ছিল, তাই আমি প্রায় পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা কিন্তু এক থেকে দুই ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবেন। এবার তো শুরু হবে আসল খেলা। একে একে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে পুড়িয়ে নিলাম। তারপর প্রত্যেকটা উপকরণ মাঝে মধ্যে উল্টে পাল্টে নিতে হবে, যাতে সমস্ত জায়গাতে সমানভাবে আগুনের তাপ লাগে। এই পোড়া পোড়া গন্ধটা কিন্তু খুবই চেনা। শৈশবের রান্নাঘর আর মায়ের হাতের পোড়া মশলার কথা মনে করিয়ে দেয়। ওদিকে মুরগি মহারাজ যে অপেক্ষায় বসে রয়েছে তা তো আমি ভুলেই গিয়েছিলাম। তাই মিক্সিতে ছটফট মশলাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। চলুন এবার ময়দানে নেমে পড়ি। এরপর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হচ্ছে, মানে রান্নাঘর এখন প্রস্তুত এক ধোঁয়া ওঠা জাদুর জন্য। এবার এক এক করে মুরগির টুকরোগুলো কড়াইয়ের গরম তেলে ঝাঁপ দিতে শুরু করলো। প্রতিটা টুকরো যেন বলছে, আমরা আজ ঝাল ঝাল স্বাদের গল্প লিখব।
এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই কড়াই এখন শুধু রান্না করছে না, একটা গল্প বলছে। আগুন, ঝাল আর ঘ্রাণের গল্প। এই যে এলো আসল জাদুর চাবিকাঠি, বাটা মশলা। মশলা যেন চুপি চুপি চিকেনকে বলছে, চলো একসাথে হয়ে যায় অদ্বিতীয়। এরপর মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। একটা কথা লক্ষ্য করেছেন কিনা জানি না, নুন কিন্তু একেবারেই দেওয়া হয়নি, তাই এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, যা ছাড়া রান্না একেবারেই বেমানান। এই রেসিপির স্বাদ আরও অভাবনীয় করে তোলার জন্য অ্যাড করে দেব বাজার থেকে আনা সানরাইজের মিট মশলা। এই নাড়াচাড়া না করলে রান্না ঠিক জমেই না, তাই না? কড়াইতে চিকেন যত বেশি নাড়বে তত গভীর হবে তার স্বাদের গল্প। চিকেনটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তাই তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। আজ কেন জানি না মনটা বড়ই কেমন শৈশবের দিনগুলোর জন্য উতলা হয়ে পড়েছিল। তাই মনের স্বাদকে অপূর্ণ না রেখেই বাড়ির উঠোনে বানিয়ে নিলাম এই পোড়া মশলার ঝাল মুরগি। শহরের কংক্রিটের জগতে থেকেও আজকের এই রান্না শৈশবের স্মৃতিকে ফিরিয়ে এনেছে। মাংসটা প্রায় পুরোপুরি তৈরি, তাই নামানোর আগে দিয়ে দিলাম আমার সবচেয়ে প্রিয় উপকরণ ধনে পাতা। আর ঝালটা আমি একটু বেশিই খাই, তাই চেরা কাঁচা লঙ্কা কী করে ভুলি।
আর দেখো, তৈরি হয়ে গেল অসাধারণ পোড়া মশলার ঝাল মুরগি, যার প্রতিটা কামড়েই আছে ধোঁয়ার ছোঁয়া আর মশলার জাদু। থালা নামলো, সুবাস ছড়ালো আর বাজলো ভোজের ঘণ্টা। এবার গরম ভাত বা রুটি যেটাই থাকুক সামনে, এই পোড়া মশলার ঝাল মুরগি এক কামড়েই মন ভরিয়ে দেবে। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আজই, কারণ আসছে আরও রং বেরঙের কাহিনী।